আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমেরিকার এক হসপিটাল থেকে এক আশ্চর্য মোজেজার কাহিনী সামনে এসেছে। কোরআনের আয়াত দিয়ে হারিয়ে যাওয়া সন্তানকে মায়ের বুকে ফিরিয়ে দিয়েছেন এক ডাক্তার। কোরআনকে ব্যবহার করে কিভাবে সেই ডাক্তার ওই হারিয়ে যাওয়া সন্তানকে খুঁজে পেয়েছেন, আজকের এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব ইনশাআল্লাহ। একটি হসপিটালে দুইজন গর্ভবতী মহিলা একসঙ্গে ভর্তি হয়েছিলেন। তাদের মধ্যে একজন মহিলা কন্যা সন্তান জন্ম দিয়েছেন, আরেকজন মহিলা পুত্র সন্তান জন্ম দিয়েছেন। যে রাতে ওই বাচ্চা দুটো জন্ম নিয়েছিল সেই রাতে হসপিটালে এই ওয়ার্ডের কোনো ডাক্তার উপস্থিত ছিল না, আর সেই কারণে বাচ্চা দুটোর আঙ্গুলে সেই স্টিকার লাগানো হয়নি, যে স্টিকারে বাচ্চাদের নাম এবং বাচ্চার মায়ের নাম লেখা থাকে। তাই এর পরিণতি হয়েছিল এমন যে বাচ্চা দুটো মিক্স হয়ে গিয়েছিল, যে কারণে চেনা মুশকিল হয়ে গিয়েছিল যে বাচ্চাটি কোন মহিলার। আর সেখানে সবচেয়ে বড় সমস্যা ছিল এটি যে বাচ্চা দুটোর মধ্যে একটি কন্যা এবং অপরটি ছিল পুত্র। এই দুটো ডেলিভারির দায়িত্বে ওয়ার্ডে মিশরের একজন মুসলিম ডাক্তার ছিলেন। তিনি খুবই দক্ষ ছিলেন এবং আমেরিকার ডক্টরের সাথে তার ভালো বন্ধুত্ব ছিল। আমেরিকার ডক্টর এবং মিশরের ডক্টর উভয়ই খুবই চিন্তিত হয়ে পড়ল। তারা উপায় খুঁজছিলেন যে কিভাবে এই সমস্যার সমাধান করা যায়। এভাবে কিছুক্ষণ যাওয়ার পর আমেরিকান ডক্টর নিশ্চিত হয়ে মিশরের ডক্টরকে বললেন, তুমি তো সব সময় কোরআন দিয়ে সমস্যার সমাধান করো, দাবি করো কোরআনের মধ্যে সমস্ত কিছুর সমাধান রয়েছে, তাহলে এবার তুমি তোমার কোরআনের জ্ঞান দিয়ে বলে দাও কোন বাচ্চাটি কোন মায়ের। আমেরিকান ডক্টরের এমন কথায় উত্তরে মিশরের ডক্টর বলল, অবশ্যই মহান আল্লাহ তাআলা কোরআনুল কারিমের মধ্যে সব কিছুর সমাধান করে দিয়েছেন, আর আপনাকে তা আমি প্রমাণ করে দেখাবো। আপনি আমাকে কিছুটা সময় দিন যাতে এই বিষয়টি সম্পর্কে আমি সামান্য জ্ঞান অর্জন করতে পারি। এবার সেই মিশরীয় ডাক্তার এই সমস্যার সমাধান করার জন্য তার নিজ দেশে মিশরে ফিরে আসলেন। এখানে এসে তিনি একজন জানাশোনা বিখ্যাত আলেমের কাছে নিজেই প্রশ্ন তুলে ধরলেন এবং সেই সঙ্গে আমেরিকার ডাক্তারের সঙ্গে হওয়া কথাবার্তাও সেই হুজুরের সামনে পেশ করলেন। তখন হুজুর বললেন, যদিও এই সম্পর্কে আমার স্পষ্ট জ্ঞান নেই, তবু আমি কোরআনের ছোট্ট একটি আয়াত পাঠ করে শোনাচ্ছি, আপনি মনোযোগ সহকারে শুনুন। যদি মহান আল্লাহ তাআলার ইচ্ছে হয় তবে আশা করা যায় আপনি এখান থেকে আপনার উত্তর পেয়ে যেতে পারেন ইনশাআল্লাহ। তখন হুজুর সেই ডাক্তারকে সূরা নিসার এগারো নম্বর আয়াত পড়ে শোনালেন, যার বাংলা তর্জমা হচ্ছে, আল্লাহ তোমাদের সন্তান সন্ততির সম্পর্কে নির্দেশ দিয়েছে যে এক পুত্রের অংশ দুই কন্যার অংশের সমান, মানে একজন পুরুষের অংশ দুজন মহিলার অংশের সমান। এমন একটি সুন্দর আয়াত শোনার পর মিশরের সেই ডাক্তার এই আয়াতের ওপর গবেষণা শুরু করলেন, আর সামান্য গভীরে যেতেই তিনি এর ব্যাখ্যা খুঁজে পেলেন। এবার মিশরের সেই ডাক্তার আমেরিকায় ফিরে আসলেন, আর এসেই প্রথমে সে তার আমেরিকান ডাক্তার বন্ধুকে অনেকটা আত্মবিশ্বাসের সঙ্গে বললেন যে আমি কোরআনুল কারিমের ভেতর থেকে পেয়ে গিয়েছি এ দুটো বাচ্চার মধ্যে কোন বাচ্চাটি কোন মহিলার।
মিশরীয় মুসলিম ডাক্তারের মুখে এমন কথা শুনে আমেরিকান ডাক্তার অনেক আশ্চর্য হয়ে গেলেন। তিনি বললেন, এটা কিভাবে সম্ভব? তখন সেই মিশরীয় ডাক্তার বললেন, আমাকে সেই দুজন মহিলার দুধের গুণাগুণের উপর রিসার্চ করার অনুমতি দিন, আমি সেখান থেকেই এই সমস্যার সমাধান বের করে ফেলব ইনশাআল্লাহ। এরপর সে মিশরীয় ডাক্তার সে দুজন সদ্য প্রসবকারী মহিলার দুধের স্যাম্পল নিয়ে তার উপর রিসার্চ করা শুরু করলেন এবং অবশেষে জানা গেল যে কোন বাচ্চাটি ঠিক কোন মহিলার। আর এর সাথে সাথে সেই মিশরীয় ডাক্তারটি তার আমেরিকার ডাক্তার বন্ধুকে এ সমস্যা থেকে চিরকালের জন্য মুক্তি করে দিলেন। এবার মনে প্রশ্ন আসতে পারে, কিভাবে এটি সম্ভব? মিশরীয় ডাক্তার বললেন, এই গবেষণায় যে সিদ্ধান্ত সামনে এসেছে তা কিছুটা এমন: কন্যা সন্তানের মায়ের দুধের তুলনায় পুত্র সন্তানের মায়ের দুধে দুই গুণ বেশি প্রোটিন পাওয়া গিয়েছে। শুধু তাই নয়, খনিজ, চর্বি এবং পানি সমস্ত কিছুই পুত্র সন্তানের মায়ের দুধের তুলনায় কন্যা সন্তানের মায়ের দুধে অর্ধেক পরিমাণে রয়েছে। এরপর মিশরের ডাক্তার আমেরিকার ডাক্তারের সামনে কোরআনের আয়াত তেলাওয়াত করে শোনালেন, যেখানে লেখা ছিল একজন পুরুষ মানুষের অংশ দুজন মহিলা মানুষের অংশের সমান, আর যার সাহায্যে তিনি এই মুশকিল প্রশ্নের উত্তর বের করতে সক্ষম হয়েছেন, যার জন্য দুজন ডাক্তারই ভীষণ চিন্তিত হয়ে পড়েছিলেন। এরপর যখন আমেরিকার ডাক্তার কোরআন শরীফের এমন মজেজা দেখতে পেলেন, সঙ্গে সঙ্গে তিনি সময় নষ্ট না করে আল্লাহর ওপর ঈমান নিয়ে আসলেন এবং বললেন, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যেখানে মহান আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত প্রশ্নের উত্তর রেখে দিয়েছেন আল কোরআনে। আমাদের শুধুমাত্র এর ওপর অধ্যয়ন করে তা বের করে আমাদের ব্যক্তিগত জীবনে প্রয়োগ করতে হবে। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি কোরআন কারিমের উপর এলেম অর্জন করার তৌফিক দান করুন।